ও মাই গড, চ্যাম্পিয়ন হয়ে বিপিএলে টাকার বন্যায় ভাসল রাজশাহী। রানার্স-আপ চট্টগ্রাম কত পেল? লিটন ও রিপন মন্ডলের বাজিমাত। মিরপুর আজ কাঁপছে রাজশাহীর জয়ে। বিপিএল 2026-এর মেগা ফাইনালে চট্টগ্রাম রয়্যালসকে স্রেফ উড়িয়ে দিয়ে শিরোপা নিজেদের করে নিল রাজশাহী ওয়ারিয়র্স। তবে শুধু ট্রফি নয়, চ্যাম্পিয়ন হয়ে রাজশাহী আজ টাকার বন্যায় ভাসছে। আপনি কি জানেন এই জয়ের জন্য রাজশাহী কত টাকা পুরস্কার পেল? বিসিবির ঘোষণা অনুযায়ী চ্যাম্পিয়ন রাজশাহী গড়ে তুলেছে অবিশ্বাস্য 2 কোটি 75 লাখ টাকা। অন্যদিকে রানার্স আপ হয়েও খালি হাতে ফেরেনি চট্টগ্রাম রয়্যালস, তারা পেয়েছে 1 কোটি 75 লাখ টাকা। তবে দলগত লড়াইয়ের বাইরেও ব্যক্তিগত নৈপুণ্যে বাজিমাত করেছেন আমাদের দেশি তারকারা। আমাদের সেরা ফিল্ডার হিসেবে 3 লাখ টাকা পকেটে পুরেছেন সবার প্রিয় লিটন দাস। আর পুরো টুর্নামেন্টে বল হাতে গতি ঝড় তুলে উদয়মান খেলোয়াড় হিসেবে 3 লাখ টাকা জিতে নিয়েছেন তরুণ pacer Ripon Mondal. Player of the টুর্নামেন্টে শরীফুল ইসলাম পেয়েছেন 10 লাখ টাকা। এছাড়া প্লেয়ার অব the final হয়ে তানজিম তামিম পেয়েছেন 5 লাখ টাকা। সর্বোচ্চ রান সংগ্রহকারক পারভেজ হোসেন ইমন পেয়েছেন 5 লাখ টাকা। সর্বোচ্চ উইকেট শিকারী হিসেবে শরীফুল আরও পেয়েছেন 5 লাখ টাকা। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।